আসসালামু আলাইকুম, Ivy Simple Cooking চ্যানেলে আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ ভিডিওতে থাকছে সহজ পদ্ধতিতে হাতে মাখানো ঝরঝরে ধবধবে সাদা প্লেন পোলাওয়ের রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আমরা পোলাও তৈরি করতে গেলে অনেক সময় অনেক ধরনের ঝামেলার সম্মুখীন হতে হয়। আজকের ভিডিওটা তাদের জন্যই। এই ভিডিওটা ফলো করলে ইনশাআল্লাহ কথা দিচ্ছি আপনাদের পোলাওটা পারফেক্টভাবে হবে। আমাদের কিন্তু অনেক সময় অ্যাসিডিটি হয় পোলাও খেলে, এই হাতে মাখানো পোলাওটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তাহলে চলুন দেখি কিভাবে তৈরি করেছি। সবার প্রথম এখানে কালো জিরা চালগুলো ভালোভাবে ক্লিন করে একটা পাত্রে রেখে দিচ্ছি। মেজারমেন্ট কাপের পাঁচ কাপ পরিমাণ কালো জিরা চাল। আপনারা আপনাদের পছন্দ মতো চালটা নিতে পারেন এবং প্রয়োজন মতো চালটা নিয়ে পোলাওটা রান্না করতে পারেন। তারপর এখানে আমি নর্মাল পানি দিয়ে দুই থেকে তিনবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধোয়াধুয়ির কাজটা একটু কম করলেই ভালো হয়, কারণ এটা একদম পিওর গৃহস্থালী কালো জিরা চালটা ছিল, খুব সুন্দর সুঘ্রাণ বেরোচ্ছিল, তাই যেন সুঘ্রাণটা চলে না যায় সেজন্য আমরা ধোয়ার কাজটা একটু সাবধানতা অবলম্বন করব। ভালোভাবে প্রথমে ক্লিন করে নিতে চেষ্টা করব, তাহলে এত ধুতে হবে না। তো ধুয়ে নেওয়ার পর চালগুলো স্ট্রেনারে ঝরিয়ে নিয়েছি, পানিটা যেন ঝরে যায়। তারপর যেই পাত্রে রান্না করব সেই হাঁড়িতেই কিন্তু রেখে দিয়েছি। এখন এখানে হাফ কাপের চেয়ে কিছুটা বেশি হবে এখানে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, তিন চারটা দারুচিনি, তিনটা লং, তিনটা এলাচি, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি। এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি লবণ, বা আমাদের স্বাদ মতো লবণটা ব্যবহার করব। এখন এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। অবশ্যই এখানে সয়াবিন তেলটা ব্যবহার করব, সরিষার তেল দিতে যাব না। আর আপনারা চাইলে কিন্তু এখানে ঘি ইউজ করতে পারেন, তাহলে আরও ভালো লাগবে, সুঘ্রাণ আসবে। আর আমি কিন্তু মূলত এই যে পিওর যখন চালটা নেই, একদম গৃহস্থালী চালটাতে খুব সুন্দর সুঘ্রাণ থাকে, সেটাতে কিন্তু আমি গরম মশলা ইউজ করি না। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কারণ সুঘ্রাণের জন্যই কিন্তু আমরা গরম মশলাটা ইউজ করে থাকি। কালো জিরা চালের গন্ধটা যে এত সুন্দর হয় সেটাতে আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন হয় না। তবু আমি আপনাদের পছন্দকে গুরুত্ব দিয়ে কিন্তু গরম মশলাটা দিয়েছি।
অল্প পরিমাণে। তারপর ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। মেখে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের দশ কাপ পরিমাণ পানি, অর্থাৎ আমরা এখানে যতটুকু চাল নিয়েছি তার দ্বিগুণ পানি। পাঁচ কাপ চালের মধ্যে দশ কাপ পানি দিয়েছি, গরম পানি দিয়েছি। আপনারা চাইলে কিন্তু নর্মাল পানিটাও দিয়ে দিতে পারেন। এরপর ঢেকে এখানে মিডিয়াম টু হাই ফ্লেমে ঢেকে জাল করে নিয়েছি দশ থেকে বারো মিনিট। পোলাও তৈরি করতে কিন্তু খুব একটা সময়ের প্রয়োজন হয় না। দশ থেকে বারো মিনিট পর ঢাকনাটা সরিয়ে এখন দিয়ে দিচ্ছি আমরা আমাদের পছন্দ মতো কাঁচামরিচ। কাঁচা পাকা কাঁচামরিচগুলোও দিয়ে দিতে পারেন, আর শুরুতেই দিয়ে দিতে পারেন কাঁচামরিচ। আমি কিন্তু রান্নার শেষ দিকে দিই, রান্নাটা হয়ে যাবার পাঁচ মিনিট আগে কাঁচামরিচটা দিলে হয় কি, কাঁচামরিচের যে একটা সুঘ্রাণ সেটাও থাকে, আর যে সবুজ কালারটাও বজায় থাকে। তারপর কাঁচামরিচগুলো দিয়ে আবার একটু ঢেকে ভেতরে দিয়ে নাকুর দ্বারাতে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে তারপর আবারও ঢেকে ঢেকে দিয়েছি দুই তিন মিনিট। দুই তিন মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। এই চিনিটা দিলে হয় কি, মুখের স্বাদটা ব্যালেন্স রাখে এবং পোলাওটা একদম একটা গ্লেজি ভাব আসে, খেতেও অনেক সুস্বাদু হয়। আমার ঘরে কিন্তু পোলাও এমনি এমনি খেয়ে নেওয়ার সদস্য আছে, তার মধ্যে আমি একজন, তাই চিনিটা দিতে চেষ্টা করব। এটা আমি মনে করি না এটা স্কিপ করার কথা আমি বলবো না, অল্প হলেও দিতে চেষ্টা করবেন। পোলাওয়ের স্বাদটা কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়, গ্লেজি একটা ভাব আসে। আর পোলাওয়ের চিনিটা দেওয়ার সময় আপনারা শুরুতেই না, এটা শেষের দিকে দিতেই চেষ্টা করবেন, তাহলে রেজাল্টটা ভালো আসবে। তারপর কিন্তু আমি নাকুর দ্বারাতে একটু নাড়িয়ে নিচ্ছি। অবশ্যই আমরা চেষ্টা করব পোলাও রান্নাতে একটু নাকুর ব্যবহার করতে, তাহলে কিন্তু পোলাওগুলো ঝুরঝুরে হয়। এখানে চামচ কিংবা খুন্তি ব্যবহার করবেন না। তারপর ঢেকে কিন্তু আমি দমে রেখে দিয়েছিলাম। চিনিটা দেওয়ার পর একদম চুলার আগুন কমিয়ে রেখে প্রয়োজনে তাওয়া, ভারীযুক্ত তাওয়াগুলো আছে না, রুটির তাওয়া, সেইগুলো নিচে রেখে আপনারা দমে রেখে দিতে পারেন। এখানে দশ মিনিট পাঁচ মিনিট যার হাতে যতটুকু সময় আছে একটু দমে রেখে দিলে পোলাওয়ের রেজাল্টটা বেশ ভালো আসে। তো আলহামদুলিল্লাহ প্লেন পোলাও রেসিপিটা হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন যে পোলাওটা কতটুকু ঝুরঝুরে এবং সাদা ধবধবে ছিল।
যদিও বা আমার মোবাইলের ফোকাসে আসছিল না, গ্লেজি ভাবটা কিন্তু আসছে না। খুব সুন্দর একটা গ্লেজি ভাব ছিল। দেখতে যতটুকু না লোভীয় লোভনীয় ছিল, খেতে কিন্তু তার চাইতে অনেক সুস্বাদু হয়েছিল। আলহামদুলিল্লাহ। আমরা প্রয়োজনের চাইতে একটু বেশি খেয়ে ফেলেছিলাম সবাই। এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, অ্যাসিডিটি হওয়ার কোনো চান্স নেই। এবার কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা আমার ঘরেই থাকে, এটা করাই ছিল। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে পোলাওয়ের চতুর্দিকে কিন্তু ছড়িয়ে দিচ্ছি। এটা চোখের সৌন্দর্য বৃদ্ধি করে, আর খাওয়ার সময় মুখে পড়লে কিন্তু বেশ ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি টাইপের হয়। এখন শসার স্লাইস দিয়ে গার্নিশিং করে দিচ্ছি। আশা করি প্লেন পোলাওয়ের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। খুবই স্বাস্থ্যকর উপায়ে একদম ঘরোয়া পদ্ধতিতে অল্প উপকরণ দিয়ে করার চেষ্টা করেছি। এই ধরনের বাঙালিয়ানা সহজ রেসিপি পেতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আগামী ভিডিওতে হাতে মাখা দেশি মুরগির রেসিপি থাকছে। সেই পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।